Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। টপিকটা হচ্ছে আপনাদের অ্যানসেস্টার আপনাদের কি বলতে চায়,
মানে আপনাদের পূর্বপুরুষেরা আপনাদেরকে কি বলতে চায়।
এখানে দুটো পেজ দেওয়া আছে, পাইল 1 আর পাইল 2। আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। Hello pile 1।
যারা এই গ্রুপটি চুজ করেছেন, এটা একটা ইঙ্ক। আমি এই ইঙ্ক নিয়ে কিছু ডটস দেব, তারপরে সেটাকে ভাঁজ করে তারপরে সেটাকে খুলে যা যা আসছে সেটা আমি চ্যানেল করব। আপনাদের ancestors বা আপনাদের পূর্বপুরুষেরা আপনাদেরকে কি বলতে চায় সেটা দেখব। এবারে এটাকে ভাঁজ করব। এটা পুরোটা মুখের মতো এসছে, ঠিক আছে? আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পুরো চোখ মুখ এসছে। এখানটাতে মানে আমার নিজেরও খুব অদ্ভুত এক্সপিরিয়েন্স হলো এটাতে। আপনারা হয়তো বুঝতে পারছেন এখানে, হ্যাঁ এটা পুরোটা মুখের মতো এসছে। আপনাদের ancestors আপনাদেরকে যেটা বলতে চায় সেটা হচ্ছে যে তারা সবসময় আপনাদের এখানে, আমি এখানে আরও একটা ডট আছে, ওটাকে আমি দেখব কানেক্ট করে কি হচ্ছে। দেখুন, এটা তো পুরোটা মানুষ চলে এসছে।
আপনাদের ancestors আপনাদেরকে যেটা বলতে চায় সেটা হচ্ছে যে আপনারা এই মুহূর্তে যে জার্নিটায় আছেন সেটায় ওনারা আপনাদের সাথে আছেন। আপনাদের ancestors আপনাকে বলতে চায় যে আপনাদের যা ফিয়ার আছে সেটাকে আপনাদেরকে নিজেদেরকে ওভারকাম করতে হবে। আপনাদের ancestors আপনাদেরকে বলতে চায় যে আপনারা যে বোঝা, যে জেনারেশনাল ট্রমা, জেনারেশনাল উন্ড, যে বোঝাটা বয়ে বেড়াচ্ছেন সেই বোঝাটাকে নামিয়ে দিতে। আপনাদেরকে বলা হচ্ছে আপনারা যেন নিজেদের ওপরে, মানে আমার উপরে সব দায়িত্ব, এটা যখন আপনি ভাবছেন তখন সেটাকে রিলিজও আপনাকেই করতে হবে। জেনারেশনাল উন্ডস আপনারা ব্রেক করছেন, জেনারেশনাল ট্রমা থেকে আপনারা বেরোচ্ছেন। আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা হিলার, আপনারা এই গ্রুপটা যারা চুজ করেছেন আপনারা হিলার, আপনারা অ্যাকচুয়ালি আপনারা সত্যিই আপনাদের জেনারেশনাল যে ট্রমাগুলো আছে সেগুলো ব্রেক করতেই এসছেন। আপনারা খুবই ব্লেসড, আপনাদের ancestors রা আপনাদেরকে প্রচুর ব্লেসিংস দিচ্ছে। আপনাদের ancestors রা আপনাদেরকে বলছে যে আপনারা প্রে করুন যে আমার যারা অ্যানসেস্টার আছে, আমার লিনিয়েজে, আমার ব্লাড লাইনে, আমার সোল লাইনে যারা যারা আমার ancestors আছে, আমি তাদের সবার যা যা ট্রমা আছে, যা যা বিলিফ সিস্টেমে, যা যা ওল্ড বিলিফ সিস্টেম আছে, যা যা নেগেটিভ সেলফ বিলিভ আছে, যা ডাউট আছে, আমি সেগুলো সব রিলিজ করছি। এটা আপনাকে এই প্রেয়ারটা করতে আপনাদেরকে কিন্তু বলা হচ্ছে। আপনারা কিন্তু অ্যাকচুয়ালি ancestors wound hill করতে কিন্তু আপনারা এখানে এসছেন এবং আপনাদেরকে কিন্তু বলা হচ্ছে যে আপনারা খুব ব্লেসড, আপনারা প্রোটেক্টেড। আপনারা যখনই কোনো অসুবিধে হবে তখনই আপনার ancestors দেরকে আপনারা ডাকতে পারেন এবং তারা কিন্তু আপনাদের কাছে আসবে। তারা কিন্তু আপনাদেরকে একটা, যাকে বলে, আপনাদেরকে একটা গাইডেন্স দেবে। আপনাদেরকে একটা গাইডেন্স এখানে আসছে। আপনাদেরকে না বলা হচ্ছে যে আপনারা হয়তো এরকম ধরনের মানুষ যারা সমাজে, মানে সমাজের যে সামাজিক নিয়মগুলো সেগুলো আপনারা মানেন না, আপনারা সব কিছুকেই প্রশ্ন করেন। আপনাদেরকে বলা হচ্ছে যে এটা করুন, এইভাবেই আপনাদের যে জেনারেশনাল উন্ডসগুলো আছে সেটা ব্রেক হবে, সেটা ব্রেক হওয়া পসিবল। আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা আপনারা অনেকেই এই গ্রুপে আছেন যারা মানে যাদের ইনটিউশন খুব স্ট্রং। আপনারা অনেকেই এই গ্রুপে আছেন যারা নিজের ইনটিউশন নিয়ে কাজ করছেন। আপনারা হয়তো কেউ কেউ আছেন এখানে যারা ফায়ার সাইন, মানে Aries, Leo, Sagittarius, fire sign এই গ্রুপে আছেন। আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা নিজেদের ওপর সব বোঝা নেবেন না, যেটা বোঝা ফিল হবে সেটাকে রিলিজ করবেন। আপনাদেরকে বারবার এই কথাটা কিন্তু আপনাদের ancestors রা বলতে চাইছে, নিজেদের ওপরে সব বোঝা নেবেন না, যেটা বোঝা ফিল হবে সেটাকে রিলিজ করবেন। কারণ যতক্ষণ না আপনি রিলিজ করছেন ততক্ষণ আপনি কিন্তু সেই জেনারেশন ট্রমাটাকেই বয়ে বেড়াচ্ছেন। সেই ট্রমাটা কিন্তু আপনাদেরকে রিলিজ করতে বলা হচ্ছে। আমি জানি না, আমার এটা দেখে খুব একটা মানে অবশ্যই আমি জানি যে যখনই আমি রিডিং করি তো তখনই আমার স্পিরিট গাইডস, আমার ভগবান, আমার ইষ্ট দেবতা সবাই আমাকে ব্লেস করে। কিন্তু এটা এরকম আসবে, আমি ফার্স্ট টাইম এরকম রিডিং করছি, সেটা একদম একটা মানুষের মুখ চলে আসবে, এটা আমার সত্যি এক্সপেকটেশনে ছিল না। আমার কোথাও একটা ভয় হচ্ছে স্পিরিটের প্রেজেন্সকে, কোথাও একটা ভয় পাচ্ছি আমি, এবং আমার মনে হচ্ছে যেটা আপনাদের ক্ষেত্রে এই ভয়টা হচ্ছে, আপনারা কোনো একটা জায়গায় মানে আপনারা স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করেন, আপনারা বিশ্বাস করেন অ্যানসেস্টার, বা আপনারা বিশ্বাস করেন স্পিরিট গাইড, সব কিছুকেই, কিন্তু আপনারা কোথাও একটা ভয় পাচ্ছেন, আপনাদের মধ্যে একটা ভয় আছে যেখানটার জন্য, যেই ভয়টার জন্য আপনারা সারেন্ডার করতে পারছেন না, যেই ভয়টা আপনাদেরকে রেজিস্ট্যান্স এনে দিচ্ছে। তো এই রেজিস্ট্যান্স থেকে কিন্তু আপনাদেরকে বেরোতে বলা হচ্ছে। আপনাদের অনেকেই হয়তো ডার্ক সার্কেল পড়ছে, আপনাদের চোখের নিচে ডার্ক সার্কেল পড়ছে, আপনাদেরকে সেখানটাতেও বলা হচ্ছে যে ঘুম বা খাওয়া দাওয়া, মানে হ্যাবিটসের ওপরে একটু ফোকাস করতে আপনাদেরকে বলা হচ্ছে, ডেলি হ্যাবিটসের ওপরে একটু ফোকাস করতে, সেটা আপনাদের জন্য ভালো হবে। আর আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা খুব ভালো মানুষ। আপনারা সাপে ভয় পেতে পারেন। যদি সাপে ভয় পান তাহলে মা মনসার কাছে শুক্রবার করে আপনি মানে দুধ কলা দিতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো।
আপনাদের মধ্যে একটা ডুয়ালিটি আছে, মানে একটা আপনাদের লাইট সাইড, একটা আপনাদের ডার্কার সাইড, দুটোর মধ্যে একটা অদ্ভুত ডুয়ালিটি আছে। আপনি বুঝতে পারেন না যে কিভাবে কোনটার কথা শুনবেন। আপনাদের পশ্চার ঠিক করতে বলা হচ্ছে, আপনাদের বসার, শোয়ার এইসব পশ্চার আপনাদেরকে ঠিক করতে বলা হচ্ছে। যারা সন্তান চাইছেন আপনারা, সন্তান আপনাদের তাড়াতাড়ি আসবে। আপনাদের ক্ষেত্রে অনেকেই এখানে আছেন যারা আপনাদের সন্তানের, মানে অনেকেই এখানে মা বাবা আছেন যারা এখানে আপনাদের সন্তানের জন্য বেশ চিন্তিত। আপনাদেরকে বলা হচ্ছে যে নিজের ওপরে ফোকাস করুন, নিজের খেয়াল রাখুন। এখানটাতে আপনার এই জায়গাটায় মানে সবাই সবার ডেস্টিনি নিয়ে আসে এবং আপনাকে বলা হচ্ছে যে এটা নিয়ে আপনার ভাবার কোনো দরকার নেই। আপনাদের চোখ খুব সুন্দর হতে পারে, চোখ এবং ঠোঁট এই দুটো খুব সুন্দর হতে পারে। প্যান্ডা আপনাদের স্পিরিট অ্যানিম্যাল হতে পারে, বা আপনারা প্যান্ডা খুব পছন্দ করেন। প্যান্ডা, ফক্স, এই আসছে আপনাদের ancestors আপনাদেরকে এটাই বলতে চাইছে। কেমন লাগলো জানাবেন, আমার তো বেশ অন্য রকম লাগলো, বেশ ভালো ফিল হলো। কেমন লাগলো জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
Hello group 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আগের গ্রুপটা আমাকে বেশ চমকে দিয়েছে, আমি দেখি আপনাদের ক্ষেত্রে কি আসে। আর আপনারা হয়তো কালার থেরাপি রিডিংটা দেখেছেন এবং সেটা হয়তো আপনাদের ভালো লেগেছে। এবারে আমি এটাকে ভাঁজ করব, তারপরে দেখব যে এটা কি আসছে। ওকে, খুব যে মানে এরকম, মানে আগের গ্রুপটা আমার খুব কাছে শকিং ছিল, সেরকম শকিং এটা না, কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের চক্রার ওপরে কাজ করতে বলা হচ্ছে, সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের সাথে অপোজিট জেন্ডারের যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে হিল করতে, সেটা যে কোনো মানুষ হতে পারে, মানে কারো ক্ষেত্রে প্রেম ঘটিত, কারো ক্ষেত্রে বাবা মা ঘটিত, যেটাই হোক আপনার অপোজিট জেন্ডারের সাথে আপনার সম্পর্ক হিল করতে আপনার ancestors আপনাকে বলছে। আপনাকে বলা হচ্ছে যে আপনি হয়তো বৃষ্টি খুব পছন্দ করেন বা একদমই করেন না, বা আপনাদের ক্ষেত্রে আপনাদের জুতোর কোনো প্রবলেম হচ্ছে হতে পারে বা হয়েছে। আপনাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনারা দেখুন, আপনারা যে মানুষগুলোর প্রতি, এখানটা আপনাদের লাভ লাইফের জন্য একটা গাইডেন্স আসছে, আপনারা যে মানুষগুলোর প্রতি ধরুন অ্যাট্রাক্টেড ফিল করেন বা অ্যাট্রাক্টেড হন, সে আপনাকে আপনার সব স্বভাবটা মিরর করে। সে যে ধরনের মানুষই হোক, সে বন্ধু হোক, প্রেম হোক, সে আপনার ভাই বোন হোক, বাবা মা হোক, তা আপনি কিছুতেই বুঝতে পারেন না যে এগুলো কেন হচ্ছে আপনার সাথে। আপনাকে বলা হচ্ছে যে এগুলো বোঝার জন্য আপনাকে নিজের উপরে ফোকাস করতে হবে অবশ্যই, সেটা তো বুঝতেই পারছেন, যেটা আমি প্রথম থেকে বলি যে আমাদের বাইরে যা ঘটে সেটা কিছু না কিছু আমাদের ভেতরের একটা ম্যানিফেস্টেশন। তো আমাদেরকে ভেতরটা ঠিক করা খুব দরকার, সেটাকে করতে হবে। আপনাদের মধ্যে যাই ফিয়ার আছে সেটাকে রিলিজ করতে হবে, ফিয়ার রিলিজ করা খুব দরকার। আর আপনাদেরকে যেটা আরও করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে না আপনাদের কারো সি ফুডে অ্যালার্জি থাকতে পারে, সি ফুড খাবেন না। কারো কনস্টিপেশনের প্রবলেম থাকতে পারে, জানি না অ্যানসেস্টারের মেসেজে এগুলো কেন চ্যানেল হচ্ছে। আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা খুব ফ্রি থাকতে চান, মানে আপনারা সম্পর্কও চান কিন্তু আপনারা খুব ফ্রি থাকতে চান। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা খুব যাদের কার্লি হেয়ার, অনেকেই আছেন এই গ্রুপে, এবং আপনারা মানে কার্লি বা ওয়েভি হেয়ার, আপনারা খুব একা একা বসে ইম্যাজিন করতে ভালোবাসেন। আপনারা এই যে অ্যানসেস্টার বলছি, আপনারা সবসময় কোনো না কোনো অ্যানসেস্টার বা কোনো না কোনো হায়ার কোনো গডেস বা গড এরকম কারো সবসময় যেন তাদের সাথে আপনি কথা বলতে থাকেন, নিজের মনে মনে হলেও বলতে থাকেন নিজের সুখ দুঃখের কথা। আপনাদের ক্ষেত্রে ভীষণ ল্যাথার্জি কাজ করে বা ল্যাথার্জি কাজ করছে। আপনাদের ক্ষেত্রে আপনারা দেখুন, হায়েস্ট সেলফের মেসেজ বলতে আমার প্রথমে যেটা এসছে আমার ওটাই বারবার আসছে যে আপনার অপোজিট জেন্ডারের সাথে আপনাকে আপনার সম্পর্ক ঠিক করতে হবে। সেটা যে কোনো মানুষ অপোজিট জেন্ডারে আপনাকে আপনার সম্পর্ক হিল করতে হবে। আর আপনাদেরকে বলছে যে আপনারা জলজ প্রাণী, মানে যে কোনো জলজ প্রাণী, সেটা হাঁস, সাপ, মানে যে কোনো জলজ প্রাণী আপনাদেরকে খুব মানে হয় আপনারা রিসেন্টলি স্বপ্ন দেখেছেন, আর না হলে সেরকম ক্ষেত্রে জলজ প্রাণী হয়তো আপনাদেরকে কোনো মানে ডিসিশন মেকিংয়ে সাহায্য করতে পারে, এটা আপনার হতে পারে। আর আপনাদের পশ্চার ঠিক করতে আমি বারবার বলেছি যে আপনাদের চক্রা সিস্টেমের উপরে কাজ করা খুব দরকার, সেটা আপনাদের জন্য খুবই নিডেড। তো হ্যাঁ, এই ছিল আপনাদের চ্যানেল মেসেজেস অ্যানসেস্টারের থেকে। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।